আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। সহজ উপায়ে কুরআন শিক্ষার আজকে সূরা ইখলাসের আয়াত নম্বর তিন আমরা সহিহ শুদ্ধভাবে শিখব। চলুন তাহলে স্ক্রিনে চলে যাই। সহজ উপায়ে কুরআন শিক্ষা। সূরা শিখি একটি করে। সূরা ইখলাস আয়াত নম্বর তিন। বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রথম পর্ব আয়াত শিখি একটি করে। সূরা ইখলাসের আয়াত নম্বর তিন, একটি করে হরফ শিখবো আমরা আয়াত থেকে। প্রথমে যে বর্ণটি রয়েছে লাম, মিম, ইয়া, লাম, দাল, ওয়াও, লাম, মিম, ইয়া, ওয়াও, লাম, দাল। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয় সেগমেন্ট বা দ্বিতীয় পর্ব বানান শিখি আয়াত থেকে। এখন বানান শিখব একটি করে। লাম, মিম, জবর, লাম, লাম, মিম, জবর, লাম, লাম, মিম, জবর, লাম, লাম, মিম, জবর, লাম, ইয়া জবর ইয়া, লাম, দাল, জের, লিদ, ইয়ালিদ, ইয়া জবর ইয়া, লাম, দাল, জের, লিদ, ইয়ালিদ, ইয়া জবর ইয়া, লাম, দাল, জের, লিদ, ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম, মিম জবর লাম, ওয়া লাম, ওয়াও জবর ওয়া, লাম, মিম জবর লাম, ওয়া লাম, ওয়াও জবর ওয়া, লাম, মিম জবর লাম, ওয়া লাম। ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউ লাদ, ইয়া ওয়াও পেশ ইউ, মাদের হরফ এক আলিফ টান, লাম দাল জবর লাদ, ইউ লাদ, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউ লাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা বানান শিখলাম। এখন আমরা একটি করে উচ্চারণ শিখবো আয়াত থেকে। লাম, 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 ইয়ালিদ, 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 ওয়ালাম, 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 ইউলাদ, ইউলাদ, ইউলাদ। এটি করে বাক্য উচ্চারণ শিখি। লাম, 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 ইয়ালিদ, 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 ওয়ালাম, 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 ইউলাদ, ইউলাদ, ইউলাদ। সম্পূর্ণ আয়াত শিখি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এখানে যে বিষয়গুলো একটু আপনাদের জন্য কঠিন সেটি হচ্ছে যেমন লাম ইয়ালিদ, এই যে আমি দালে আমি ইয়ালিদ ইয়ালিদ এভাবে উচ্চারণ করছি। সাধারণভাবে আপনাদের যারা বেগিনার তাদের জন্য ইয়ালিদ এরকম হবে, কিন্তু আমি এখানে পড়ছি ইয়ালিদ। এটা পড়ার পিছনে কারণ হচ্ছে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফের যে কোনো একটি হরফে যদি সাকিন হয় তাহলে এগুলোকে কলকলা করে পড়তে হয়। এগুলোকে বলা হয় কলকলার হরফ। তো কলকলার হরফকে বিশেষ করে প্রতিধ্বনি করে পড়তে হয়, এজন্য পড়তে হচ্ছে লাম ইয়ালিদ, ইয়ালিদ, ইয়ালিদ। শেষেও ইউলাদ, দাল যেহেতু এসেছে দালে সাকিন, এজন্য ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইংরেজি উচ্চারণ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। উচ্চারণ বাংলায় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বাংলা অনুবাদ, তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি। তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি। আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি এবং জন্ম কারো কাছ থেকে নেননি। আরো ইসলামিক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করুন, Momin five three one zero এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিজিট করবেন। আরও ইসলামিক অনেকগুলো ভিডিও রয়েছে। আপনি যদি চান সহজ উপায়ে কোরআন শিখতে, এই প্লেলিস্টে গিয়ে আপনি সেখানেও আমার সহজ উপায়ে কোরআন শেখার ভিডিও পাবেন, অথবা আয়াত শিখুন একটি করে সূরা ইয়াসিনের আয়াতগুলো আপলোড করা হয়েছে, আপনারা সেখান থেকে সেগুলো ভিডিও দেখে আপনারা আপনাদের পারফরমেন্স আমাকে শেয়ার করতে পারেন। শেয়ার করার জন্য আমি একটি নাম্বার স্ক্রিনে দিয়ে দিই, সেই নাম্বারে আপনারা হয়তো আমাকে হোয়াটসঅ্যাপ করে, আপনারা যদি চান কেউ আমার কাছে অনলাইনে পড়বেন তো আপনারা সেই অনলাইনেও আমার কাছে পড়তে পারবেন। আপনারা যদি চান তাহলে যেখানে আমার নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান এইট থ্রি চারটা সিক্স থ্রি ফোর থ্রি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আপনারা আমাকে মেসেজ দিয়ে যারা অনলাইনেও পড়তে চান আপনারা কনফার্ম করতে পারবেন। তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে নিজেকে নিয়োজিত রাখতে পারি। আলহামদুলিল্লাহ, প্রেজেন্টেশন প্রেজেন্টেশনটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনকে সঠিক বোঝার এবং তা অনুসরণ করার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহু খায়রা। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। যারা ভিডিওটি দেখেছেন আপনাদের জন্য শুভকামনা, দোয়া রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।